আত্মশক্তি, কাজী নজরুল ইসলাম। ভাবার্থ: এসো বিদ্রোহী মিথ্যা সুদন, আত্মশক্তি বুদ্ধ বীর। কবি মানুষের অন্তর্নিহিত আত্মশক্তিকে আহ্বান করছেন। এই শক্তি মিথ্যা ও ভ্রান্তিকে ধ্বংস করবে, সত্য ও ন্যায়ের বজ্র কৃপাণ হাতে নিয়ে বিদ্রোহী বীর রূপে আবির্ভূত হবে। তুরিয়ানন্দে ঘোষ সে আজ, আমি আছি বাণী বিশ্বমাঝ। আত্মশক্তি জাগ্রত হলে মানুষ বিশ্ব দরবারে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করতে পারে, আমি আছি, আমি অস্তিত্ববান, আমি দুর্বল নই। এটাই প্রকৃত স্বরাজ, আত্মমর্যাদার স্বাধীনতা। জাগ্রত করো নারায়ণ নর, নিদ্রিত বুকে মরবাসীস। সাধারণ মানুষের বুকে ঘুমিয়ে থাকা ঈশ্বর স্বরূপ শক্তিকে জাগিয়ে তোলার আহ্বান। মৃতপ্রায় ভীত অসচেতন চিত্তে আত্মস্বামী বোধ জাগ্রত করতে হবে। এসো প্রবুদ্ধ, এসো মহান, শিশু ভগবান জ্যোতিষ্মান। আত্মশক্তি একদিকে নিষ্পাপ শিশুর মতো নির্মল, অন্যদিকে ঈশ্বরের মতো মহান ও আলোকোজ্জ্বল। আত্মজ্ঞান মানুষকে দৃপ্ত ও মহিমান্বিত করে। জানাও জানাও, ক্ষুদ্রেরও মাঝে রাজিছে রুদ্র তেজ রবির। কবি বলেন, ক্ষুদ্র মানুষকেও জানিয়ে দাও, তার মধ্যেও সূর্যের মতো রুদ্র তেজ লুকিয়ে আছে। আত্মচেতনার পতাকা ওড়াও, আমি আছি এই বোধে। করহ শক্তি সুপ্ত মন রুদ্র বেদনে উদ্বোধন। দীর্ঘদিনের ভয়, হীনমন্যতা ও কান্নায় নিমজ্জিত মানুষকে কঠোর বেদনাতেও জাগ্রত করতে হবে, কারণ জাগরণ সহজ নয়। দেখুক আত্মা সবিতার তেজ, বক্ষে বিপুলা ক্রন্দশীর। আত্মার সূর্য তেজে ভীরু মানুষের বুকের গভীর কান্নাও আলোকিত হোক। আত্মশক্তি জাগলে দুর্বলতাও শক্তিতে রূপান্তরিত হয়। কে করে কাহারে নির্যাতন, আত্মচেতন স্থির যখন।
আত্মচেতন মানুষকে কেউ দমন করতে পারে না। অত্যাচার, ঈর্ষা ও আঘাত কেবল আত্মবিশ্বাসহীনকেই পীড়িত করে। জাগাও আদিম স্বাধীন প্রাণ। মানুষের আদিম স্বাধীন সত্তাকে জাগাতে হবে, কারণ আত্মজ্ঞানই প্রকৃত ঈশ্বরবোধ। নিজেকে চিনলেই বিধাতার ইচ্ছা পূর্ণ হয়। না জাগিলে প্রাণে সত্য চেতনা, মানি না আদেশ কারো বাণীর। কবি স্পষ্ট ঘোষণা করেন, যে আদেশ আত্মচেতনহীন সে আদেশ তিনি মানেন না। অন্ধ আনুগত্য নয়, জাগ্রত বিবেকই মানবতার ধর্ম। এসো বিদ্রোহী তরুণ তাপস, আত্মশক্তি বুদ্ধবীর। শেষবারের মতো কবি ডাক দেন তরুণ তাপস বিদ্রোহী আত্মশক্তিকে সত্য ও ন্যায়ের বজ্রাস্ত্র হাতে নিয়ে এগিয়ে আসতে। সার কথা, আত্মশক্তি কবিতা এক মহাশক্তিশালী আত্মজাগরণের মন্ত্র। এটি শেখায় ঈশ্বর বাইরে নয়, শক্তি বাইরে নয়, মুক্তি আসে নিজের ভিতর থেকে। এসো বিদ্রোহী মিথ্যাসুদন আত্মশক্তি বুদ্ধবীর, আনৌলঙ্গ সত্য কৃপান, বিজলি ঝলক ন্যায় অশিস। তুরিয়ানন্দে ঘোষসে আজ আমি আছি বাণী বিশ্বমাঝ, পুরুষ রাজ সেই স্বরাজ। জাগ্রত কর নারায়ণ নর, নিদ্রিত বুকে মরবাসীর। আত্মভীতু এ অচেতন চিতে, জাগো আমি স্বামী নাঙ্গাশির। এসো প্রবুদ্ধ, এসো মহান শিশু ভগবান জ্যোতিষ্মান।
আত্মজ্ঞান দৃপ্ত প্রাণ জানাও জানাও, ক্ষুদ্রের মাঝে রাজিছে রুদ্র তেজ রবির। উদয় তরণে উরুক আত্মচেতন কেতন। আমি আছি, করহ শক্তি সুপ্ত মন, রুদ্র বেদনে উদ্বোধন, হীন রদন খিন্ন জন। দেখুক আত্মা সবিতার তেজ বক্ষে বিপুলা ক্রন্দশীর। বল নাস্তিক আপন মহিমা নেহারি শুদ্ধ ধীর। কে করে কাহারে নির্যাতন? আত্মচেতন স্থির যখন, ঋষারণ ভীমমাতন, পদাঘাত হানে পঞ্জরে শুধু আত্মবল অবিশ্বাসী। মহাপাপী সেই সত্য যাহার পর পদানত আনত শির। জাগাও আদিম স্বাধীন প্রাণ, আত্মা জাগিলে বিধাতা চান। কে ভগবান? আত্মজ্ঞান গাহে উদ্গাতারে গান, অগ্নিমন্ত্র শক্তিশ্রীর। না জাগিলে প্রাণে সত্য চেতনা, মানি না আদেশ কারো বাণীর। এসো বিদ্রোহী তরুণ তাপস আত্মশক্তি বুদ্ধবীর, আনউলঙ্গ সত্য কৃপান, বিজলি ঝলক ন্যায় অসীর, বিজলি ঝলক ন্যায় অসীর, বিজলি ঝলক ন্যায় অসীর।